নমস্কার বন্ধুরা, Shampa's khuti Natiতে আপনাদের আরও একবার সুস্বাগতম জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আপনারা যে যেখান থেকে দেখছেন আমার এই ভিডিওটা, আশা করি প্রত্যেকে সুস্থ আছেন এবং ভালো আছেন। তো বন্ধুরা, আমার সাথে থেকে একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করি আপনাদের নিশ্চয়ই ভালো লাগবে। তো চলুন সাথে থাকুন, দেখতে থাকুন। আজ সারাদিন বৃষ্টি আর বৃষ্টি, একটুও থামেনি। আর এই বৃষ্টির জন্য পরের দিনে আমাদের বাড়ির রূপটা আর এলাকার রূপটা কেমন সেটাই ভিডিও করে আপনাদের সামনে তুলে ধরেছি। বন্ধুরা, দেখলেই বুঝতে পারবেন যে কি অবস্থাটা আমাদের এলাকায়। তো আপনাদেরই কি এরকম অবস্থা হয়েছে? তো কমেন্ট করে জানাতে পারেন। আর এই যে আমি ওপর থেকে নিচে নামছি, তো আমাদের এই মানে সিঁড়িটা পুরো পুকুর হয়ে গেছে, মানে মনে হচ্ছে স্নানের ঘাট। আর এটা হচ্ছে আমাদের উঠোন, উঠোনে দেখুন এই যে জল, আর এই যে রথ হচ্ছে একতলা ডুবেই, মানে প্রায় ডুববো ডুববো ভাব। আর ঘরে এই তো জলের এই অবস্থা। তো বন্ধুরা দেখতে থাকুন। আমাদের কুয়োর তলা এইভাবে ডুবে আছে। আর কুয়োর তলার এইদিকে যে বাগানের অবস্থা এইরকম মর্মান্তিক। আর বাগানের পাশে যে আমাদের বদ্রিকা পাখির কিচির মিচির, তারা তো ভীষণ আতঙ্কে আছে বদ্রিকা পাখি। এবারে চলুন বাড়ির গেটের দিকে যাওয়া যাক, মানে রাস্তার দিকে কি অবস্থা।
প্রভু কাজে বেরিয়ে গেল, ওই যে আমার মেয়ে টাটা করলো ওর বাবাকে। তো এই যে জল ভেঙে ভেঙে কাজে যাচ্ছে। পুরো বাইরের রাস্তাটা দেখে নিন বন্ধুরা, বাইরের রাস্তাটার রূপ। এই যে একেবারে এই প্রান্ত থেকে একেবারে ওই প্রান্ত দেখিয়ে দিলাম এক ঝলক। আর দেখুন এদের কি অবস্থা, এরা না পারছে কোথাও বসতে জায়গা পাচ্ছে, না ঘুমোতে জায়গা পাচ্ছে, বুঝেছেন? ঘরের ভিতরে সেই আমাদের ছাদে উঠে যাচ্ছে এরা থাকে। আর এইবারে চলুন ঘরের ভিতর কি অবস্থা, এটা তো দেখালাম উঠোন, পাতকুয়োতলা, রাস্তা। এইবারে চলুন ঘরগুলোর কি অবস্থা। এই যে আমার ঠাকুর ঘরের অবস্থা দেখুন, আপাতত ওই সিঁড়ি পর্যন্ত জল উঠেছে। আর এটা এই ঘরে দেখি চলুন কি অবস্থা দেখা যাক। এই যে জলে জলময়, দেখেছেন? জল চারিদিক দিয়ে উঠে মানে চুঁয়ে চুঁয়ে আসছে চারিদিকে, যেহেতু রাস্তা বাগান সব ডুবে গেছে, তো চারিদিক থেকে চুঁয়ে চুঁয়ে এইরকম জল। যেহেতু এদিকটা ঢাল, চারিদিক থেকে মানে এসে, আর এই যে এখানেও দেখুন জলে জল, চারিদিক থেকে সাপের মতন এরকম জল আসছে। আর ওই যেহেতু বারান্দার ওখানটা ঢাল মতো, ওখানে গিয়ে সব জমায়েত হচ্ছে। এবার ছাদ থেকে আপনাদের কিছু জলের দৃশ্য দেখাচ্ছি। এটা হচ্ছে প্রতিবেশীর উঠোন। তো এক প্রতিবেশীর উঠোনে এত জল জমেছে, মানে প্রত্যেকের ঘরেই জল। আর এটা হচ্ছে রাস্তার দিকে, আর এটা হচ্ছে ওই আমাদের পাতকুয়োতলার দিকে, ওই বাগানের দিকে। তো বন্ধুরা, জল থই থই ভিডিওটা আমার কেমন লাগলো একটু কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজ এই পর্যন্ত। আমার এই ভিডিওটা আপনাদের যদি একটু হলেও কোথাও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিয়ে কমেন্ট সেকশানে আপনাদের মতামত জানাতে একদম ভুলবেন না। আর কোনো নতুন বন্ধু যদি আজ আমার এই ভিডিওটা প্রথম দেখে থাকেন তাহলে তার কাছে একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রেখে গেলাম। তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও ছাড়বো আপনার কাছে সর্বপ্রথম পৌঁছে যাবে।
আজ আসি বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততদিন পর্যন্ত আপনারা খুব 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 ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সর্বদা হাসি খুশি থাকবেন। এই দেখুন, এটা হচ্ছে বাগানে ডুবে রয়েছে অর্ধেকটা একটা আম গাছ। এই আম গাছটা ভীষণই একটা ভালো জাতের আম, মনে হচ্ছে ল্যাংড়া, ভীষণ সুগন্ধে ভরপুর একটি আম। আমগুলো পাকলে চারিদিকটা সুন্দর গন্ধে ম ম করে। তো বন্ধুরা, আজ আসি কেমন, টাটা।